ওই দিন আমার বয়ফ্রেন্ডের জন্মদিন, আমাকে বম্বে যেতে হবে।
সুন্দর, সব থেকে মিষ্টি এবং আহ, koushani র একটা।
বেশি তাকাস নে, বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।
এই সোলো ময়দা মুখো, বেশি ন্যাকামি করবে না এখানে। হ্যাঁ, পনেরো পার্সেন্ট টাকা দিয়ে কেউ বড় বউ হয় না।
কতটা গুরুত্ব শিবুদার এবং শিবুদার সাথে অ্যাসোসিয়েটেড যে কোনো ছবি বা কাজের আমার জীবনে, সেটার উদাহরণ, একটা ছোট্ট উদাহরণ আমি দেব। যখন আমাদের প্রমোশনের ডেট দেওয়া হয়েছিল, আমি তখন বলেছিলাম আমার ম্যানেজারকে যে আর যাই হোক ফার্স্ট অক্টোবরটা কিন্তু আমার কোনো কাজ রেখো না, আমি প্রমোশন করতে পারবো না, ওই দিন আমার বয়ফ্রেন্ডের জন্মদিন, আমাকে বম্বে যেতে হবে। ঠিক কদিন আগে সমস্ত প্ল্যানিং হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, আমি যাবো আজকে, কাল সকালে চলে আসবো। শোনা গেল এই একটা দিনই সবার ডেট পাওয়া গেছে ট্রেলার লঞ্চ করার জন্য। এবার ট্রেলার লঞ্চ হবে, সেখানে আমি থাকবো না, এই কনভারসেশনটাই মানে করবার কোনো মানে হয় না। এবং আমার শিবুদার প্রতি এবং বহুরূপীর যা কমিটমেন্ট, বিশ্বাস করো আমি আমার বয়ফ্রেন্ডকে খুব ভালোবাসি, হয়তো তোমাদেরকে একটু বেশি ভালোবাসি, সেই জন্যে it is that important to me and it will always remain that important.
আমার হয়তো জার্নিটা ইন্ডাস্ট্রিতে ন বছর এখনো অবধি, and I am going solid, but আমার মনে হয় যে উইন্ডোজ যেটা আজকে আমাকে দেখালো, আমার কাছে ওটা প্রথম দেখা, কারণ এত প্রোডাকশন হাউসে কাজ করেছি, আমি কোনোদিন দেখিনি যে এইভাবে, যেটা abirদা বললো যে সবাইকে ইন্ট্রোডিউস করা, সবাইকে তার টাইম দেওয়া, যে সে তার বক্তব্য জানাবে। I think hats off to you and Nandita di, যে মেকআপ থেকে শুরু করে all the technicians behind us, যাদেরকে হয়তো আমরা সামনে দেখি না, but they are our pillars, যাদের জন্য আমরা রয়েছি, দেখতে সুন্দর লাগা থেকে শুরু করে এভরিথিং।
দেখতে পাচ্ছি পেশা এবং তার সঙ্গে পরিবার, ভালোবাসার মানুষ, সেখানে একটা ভারসাম্য বজায় রাখার চেষ্টা চলছে, ভীষণ রকমের যুদ্ধ চলছে বলা যায়। কাকতালীয় ভাবে তুমি যেটা আজকে শেয়ার করলে সেটার সঙ্গে কোথাও গিয়ে মিলে গেল, কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, আমি পুলিশ অফিসার, এরকমই ভাবতে চাই। আমি বলছি না প্রফেশনটা একেবারেই এক, একজন পুলিশ অফিসারের প্রফেশন অত্যন্ত কি বলবো গুরুত্বপূর্ণ, সিরিয়াস, এবং তাকে সবসময় অন টোজ থাকতে হয় যে সমাজের তাকে যে কোনো সময় লাগতে পারে, কোথাও না কোথাও তার নিজের পরিবার বা বউয়ের আগেও সমাজের ভালো মন্দটা প্রায়োরিটি হয়ে যায়। আমাদের ক্ষেত্রে যেটা হয়, মা তারপরে সিনেমা, ঠিক আছে? প্রায়োরিটির জায়গাটা ওইখানেই থাকে। অ্যান্ড যেই সিনেমাটা আমি জানি, আমি তো আমার বেস্টটা দিয়েছি, একটা গোটা team, over hundred people I am sure, তারা জান প্রাণ সমস্ত কিছু দিয়ে, হেডেড বাই our captain শিবুদার নন্দিতা দি, একটা শিপকে নিয়ে গেছে। এবার সেই শিপের আমি একটা ইম্পর্টেন্ট, কি বলে গো, খালাসি, জাহাজের খালাসি তো, সেই জাহাজের আমি একজন ইম্পর্টেন্ট খালাসি। আমি যদি না থাকি আজকে, তাহলে সেটা আমার এই মায়ের, ঠিক মায়ের পরে সিনেমাকে বিট্রে করা হয়। আমি আমার বয়ফ্রেন্ডকে বুঝিয়ে বলতে পারবো, কিন্তু আমি আমার ছবির সাথে এই সমঝোতাটা করতে পারবো না। সিনেমা আমার প্রথম প্রেম, জীবনে আমার যেই আসবে তাকে জানতে হবে যে সে দ্বিতীয়ই হবে, যেমনি যে পুলিশের বউকে জানতে হবে যে সে দ্বিতীয়ই হবে। তার সমাজ এবং দেশের প্রতি দায়িত্ব সবসময় থাকবে নাম্বার ওয়ান। আমারও চিরকাল সিনেমার প্রতি দায়িত্ব থাকবে অ্যাজ
আমরা মুক্তধারা যখন করেছিলাম, তো সেই সময় থেকে আমরা লালন পালন করে এসেছি। মুক্তধারাতে আমরা সংশোধনাগারের আবাসিকদের নিয়ে কাজ করেছিলাম। তো সেই সময় কোনো একজন তিনি আমাদের কাছে এসে বলেন যে আমাদের সঙ্গে দেখা করতে চান। তো আমার বন্ধু নাইজেল আমাকে আলাপ করায় তার সাথে। তো তিনি এসে বলেন, আমি পাঁচ বছরে সাতাশটা ব্যাংক ডাকাতি করেছি, আমাকে নিয়ে সিনেমা করুন। আমি তো অবাক হয়ে, আমি এবং নন্দিয়াদি অবাক হয়ে যাই। তারপর বলে যে আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, হয়তো আমার কথা বিশ্বাস করছেন না, আপনি খোঁজ নিয়ে দেখবেন যে আমার থেকে ব্যাংক, আমার থেকে বড় ব্যাংক ডাকাত পশ্চিমবঙ্গে হয়নি। তো আমি আমার যারা যারা পরিচিত লোকজন আছে তাদেরকে জিজ্ঞেস করি তার সম্বন্ধে, তখন তারা বলে হ্যাঁ, ওর নাম এ ক্লাস। তো এ ক্লাস পাঁচ বছরে সাতাশটা ব্যাংক ডাকাতি করেছিল, ওকে ধরা যেত না, ইম্পসিবল ছিল। তো তারপরে এ ক্লাসের কি গল্প হয়েছিল, কি ঘটেছিল না ঘটেছিল, সেটা পুরোটাই এই পর্দায় দেখা যাবে। এটা একটা পুলিশ এবং ডাকাতের গল্প, বাংলায়, আমাদের পশ্চিম বাংলাতে ঘটাই এরকম একটা গল্প। উনিশশো আটানব্বই থেকে দু হাজার পাঁচ, দু হাজার পাঁচ হ্যাঁ, এরকম সময়ের ভেতরে ঘটা পুরো ঘটনাটা। আমাদের মনে হয়েছিল যে একটা অসামান্য গল্প, যেখানে ডাকাতের জীবনের গল্প এবং পুলিশের জীবনের গল্প দুটোই রয়েছে, এরকম গল্প বাংলায় হওয়া উচিত, আমাদের রয়েছে। কিন্তু সত্যি বলছি, তখন পয়সা ছিল না, বাজেট ছিল না এত বড় বাজেটের ছবি করবার। ভগবানের আশীর্বাদে বাজেট পেয়েছি, রক্তবীজ সেই সফলতা এনে দিয়েছে এবং রক্তবীজের সাফল্য, রক্তবীজ থেকে যে সাহস পেয়েছি, তাতে আমাদের মনে হয়েছে যে আমরা বহুরূপীর মতো একটা সিনেমা করতে পারি।
যেটুকু না দেখালেই নয় সেটুকুই ট্রেলারে দেখানো হয়, কেননা আমরা সবাই চাই ছবিটা লোকে বড় পর্দায় দেখুক, কারণ একটা সিনেমা বড় পর্দার জন্য বানানো। এবার একটা ট্রেলার, একটা টিজার, একটা গান বা যাবতীয় আমরা প্রমোশন যেটা করি সেটা এই কারণেই করি যে সেই ছবিটা সম্পর্কে মানুষের আগ্রহটাকে আরেকটু বাড়িয়ে দেবো। এবার যদি খুব বেশি বলা হয়ে যায় তখন আমাদেরও মনে একটা তখন দ্বন্দ্ব কাজ করে যে আমরা একটু বেশি বলে ফেললাম, তাহলে হয়তো অনেকের মনে হবে ও আচ্ছা বুঝে গেছি গল্পটা, তাহলে আর যাবো না। সেই জন্য অতটা বলা হয়নি। তবে যেটা মূল কথা সেটা হচ্ছে যে এটা আমার মনে হয় Men in or people in uniform, তাদের ক্ষেত্রে যেহেতু অনেক মানুষের দায়িত্ব তাদের উপরেই থাকে, সেক্ষেত্রে সারাক্ষণ তাদের এই টানাপোড়েনটা চলতে থাকে যে তাদের ব্যক্তিগত জীবনের যে দায়িত্বগুলো সেগুলোকে তারা অগ্রাধিকার দেবেন নাকি অনেক মানুষ যাতে আহ, ঠিকভাবে থাকতে পারেন সেই দায়িত্বটাও তাদের উপর, সেটাকে অগ্রাধিকার দেবেন। এই টানাপোড়েনটা চলতেই থাকে তাদের। আহ, সেটার এক সেটার একটা মানে কি বলবো আহ, ছবি আমরা আমাদের সিনেমাতেও দেখতে পাবো। যেহেতু সুমন্ত ঘোষাল আহ, একজন আহ, অত্যন্ত দায়িত্ববান একজন আহ, পুলিশের একজন মানুষ, কিন্তু তার ব্যক্তিগত জীবন বা তার পারিবারিক জীবনটাও তার কাছে গুরুত্বপূর্ণ। এই দুটোকে সে আদৌ ব্যালেন্স করতে পারছে কিনা বা সেটা ব্যালেন্স করতে গিয়ে কি কি ক্রাইসিস বা চ্যালেঞ্জেস আসছে সেটা আমরা এই ছবিতে দেখতে
না, আমার মনে হয় এটা আটই অক্টোবরের জন্য থাকুক। সবটা যদি বলে দিই তাহলে মজাটাই নষ্ট হয়ে যাবে, because অনেকটা আমরা অলরেডি মানে অনেকগুলো লুক দেখতে পাচ্ছি, অনেক অনেকটা আহ, মানে এক একটা বন্ডিং, এক দুটো রিলেশনশিপ প্যারালালি চলছে একটা সিনেমায়। তো যতটুকু প্রেডিক্ট করতে পারছো ততটুকু অব্দি থাকুক, বাকি চমকটা I think for the big big screen. তুমি কি বলো?
যে কোনো একটা রিলেশনশিপে হয় না যে পুরোটা হান্ড্রেড পার্সেন্ট নিয়ে একটা রিলেশনশিপ হয়, তো যতটা অবধি আছে এখনো সিনেমাতে যতটা দেখিয়েছে সেই মুহূর্ত জায়গায় ও বলছে যে ফিফটিন পার্সেন্ট দিয়েছো, বাকি সেভেন্টি মানে এইটটি ফাইভ পার্সেন্ট তো দেওয়া বাকি আর কি, ফিফটিন পার্সেন্টে এইটুকুই হবে, তার থেকে বেশি আর হয় না। ব্যাপারটা এরকমই মানে দাঁড়ায়। এখন ডিমান্ডিং হলে যা হয় আর কি,
ইতনা পয়সা মে ইতনা হি মিলেগা।
এই ডায়লগটা কি
ডিমান্ডিং হলে এইটাই হচ্ছে, এত ডিমান্ড, এত demand.
Off screen on screen দু জায়গাতেই, অফ স্ক্রিন অন স্ক্রিন দু জায়গাতেই এরকম ডিমান্ড।
হ্যাঁ,
এই তো বদনামই করে যাচ্ছে।
এ তো ডিমান্ড স্টেজেই তো, স্টেজেই তো বলা যাচ্ছে, স্টেজেই তো হচ্ছিল এটা।
কোথাও গিয়ে কি ওই ফিফটিন পার্সেন্টের আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যেই কি ভালোবাসাটা দেখে ফেলবো আমরা? একটু যদি বলো।
সেইটা সেইটা আছে কিন্তু পর্দায় আছে, সেটা শিমুল পলাশেই রয়েছে কিন্তু ওই ভালোবাসাটা, যা একটা জায়গা ছিল। তার কারণ রক্তবীজ যদি সফল না হতো তাহলে হয়তো বহুরূপী তৈরি হতো না। তার কারণ দু হাজার তেইশের সব থেকে বড় বাজেটের সিনেমা ছিল পুজোয় রক্তবীজ, এবং সেটা সফলতা আমাদের জন্য খুব দরকার ছিল। তার কারণ একটা সাহস দরকার ছিল যে তাহলে আরেকটু বড় বড় স্কেলে কোনো ছবি করতে পারি। তাই দু হাজার চব্বিশের পুজোর সবচেয়ে বড় বাজেটের ছবি অফিসিয়ালি বলতে পারি সেটা আমাদের এই সিনেমাটা।
koushani র কি অভিমান কিছুটা ঘুচলো ন বছরের এই জার্নিতে?
হয় নাকি একটা ছবিতে?
না, ওরা এবার abir কে চাই।
দেখলে, এই দেখো, এই দেখো, এই দেখো,
না না, তুমি রাখো, তুমি রাখো। না না, আমি কোনোভাবেই রীতা বীরের মধ্যে থার্ড পার্সন হতেও চাই না, ইন্টারেস্টেডই না। বাট
আজকে তুমি বলেছো তোমার abir কে,
হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি না, এক সেকেন্ড,
তাহলে দেখ, সে রিলিজও করেনি এখনো, তোমার আছে এর মধ্যেই কিন্তু।
না না আজকে তুমি অফিসিয়ালি তুমি বলেছো তুমি abir কে চাও,
এলিজিবলি আমি এখনো অব্দি abirটার সাথে কাজ করে ওঠার সুযোগ পাইনি, তাই abirকে চাই, এটা বলেছি। abir যার তারই থাকবে, আমি আমি
ব্যাস।
তুমি যে এত ট্যালেন্টগুলো যে প্রত্যন্ত গ্রাম থেকে যে খুঁজে এনেছিলে, তার জার্নিটা সেটা কিভাবে আসলো বা তার ইতিহাসটা কিভাবে ঘেঁটে ঘেঁটে বার করেছিলে, এটা যদি একটু শেয়ার করো।
সেইভাবে চাইছি না।
দেখুন, ট্যালেন্ট তো আমাদের চারপাশে ছড়িয়ে আছে, মানে ননীচোরা দাস বাউলের ভিডিও কিন্তু ইউটিউবে পাওয়া যেত, যেখান থেকে ননীচোরা দাসকে আমি খুঁজে বার করি। আমরা হয়তো খুঁজে দেখি না, আমাদের চোখে হয়তো সেগুলো পড়ে না। আজকে এই ননীচোরা দাস বাউলকে সবাই চাইছে। আজকে কোনো একটি জায়গায় আমাদের প্রমোশনের জায়গা মানে যাওয়ার কথা ছিল, সেখানে তারা স্পেশালি আমাকে বলছে ননী যেন আসে। তো ননী এত এত বড় জায়গায় পৌঁছচ্ছে, সেটা আমাদের কাছে শুধু গর্ব বলে নয়, পশ্চিমবঙ্গে ছড়িয়ে থাকা যে আর্ট অ্যান্ড কালচার রয়েছে, যেটা আমাদের এত মানে এত উন্নত, এত গর্বের, সেইটার আমার মনে হয় সেটা ছড়িয়ে পড়ছে দিকে দিকে। আমরা কোনোদিন জানতামই না যে বহুরূপী ছড়ার গানটাই কিন্তু আমাদের আমাদের রুটের র্যাপ, আমরা যেটাকে র্যাপ গান বলি, মটর কলায় গোল গোল দাঁতে ভাঙে না, তো এই কথাগুলোই কিন্তু অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের যে র্যাপ। আর এই সিনেমা যেহেতু চুরাশিটা লোকেশন, পঁয়ত্রিশ দিন পশ্চিমবঙ্গ ছড়িয়ে রয়েছে, তার কারণ আমাদের যে গল্পের মূল ডাকাত আর কি, সে সারা পশ্চিমবঙ্গ জুড়ে নাকানি চোবানি খাইয়েছে পুলিশকে, তো সে সব জায়গায় ডাকাতি করেছে, কাজেই সব জায়গায় আমাদের শুটিং করতে হয়েছে। তাই শুটিং করতে গিয়ে যেটা হয়েছে যে পশ্চিমবঙ্গের ভেতরে যে ছড়িয়ে রয়েছে, কোথাও আমি একদিকে যাচ্ছি সেখানে রয়েছে মুর্শিদাবাদে হাজারদুয়ারি, সেটাই তো আমাদের ট্রেলারে প্রথম শট। তারপর যদি দেখেন শিমুল পলাশে যে টেরাকোটার মন্দির, সেটাও রয়েছে, সেটা মৌখিরাতে রয়েছে। আমাদের সব জায়গায় ছড়িয়ে আছে, জানেন তো। একই রাজ্যে যেখানে সুন্দরবন আছে, যেখানে সমুদ্র আছে, যেখানে পাহাড় আছে, এত সুন্দর রাজ্য মানে ভাবা যায় না। অসামান্য একটা মানে বিউটি রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে এই রাজ্যে।
বাট আমার মনে হয় আরো অনেক কিছু লাগবে এটা এই কলমটা
মিনিমাম মিনিমাম তিনটে ছবি চাই,
এটা বলেছে।
আমি বলছি মিনিমাম তিনটে ছবি বলেছি।
কেন হ্যাটট্রিকের উপর যেতে পারে না? তুমি কিন্তু এখনো অব্দি আমার বর, একটু একটু ইয়ে থাকো।
হ্যাঁ, মানে ঝাঁচটা ঝাঁচটা বোঝা যাচ্ছে কি লেভেলে হচ্ছে, মানে আমার পক্ষে কিন্তু এটা চাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ,
কোথাও গিয়ে কি আহ, কোথাও গিয়ে কি অন স্ক্রিনের ঝাঁঝটা বাইরে এসে অফ স্ক্রিনেও বাস্তবায়িত হচ্ছে?
দেখতে পাচ্ছেন তো, দেখতে পাচ্ছেন যেটা ঘটছে, এটা তো আমার পক্ষে নেওয়া খুব কঠিন।
আমি শিবুদাকে দমাতে এরকম একটাই হিরোইনকে দেখেছি এর আগে, তার নাম হচ্ছে ঋতুপর্ণা সেনগুপ্ত, ঠিক আছে? সেটা ছাড়া কিন্তু এই koushani কে দেখলাম যে শিবুদাকে রীতিমতো দমিয়ে দিতে পারে, ঠিক আছে? তার কারণ শিবুদা মানে আমাদের এত কাছের খুব ভালো দাদা, koushani কে একমাত্র দেখেছি না, ওকেই দেখেছি আমি। ঋতুদি
দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাওয়া, ময়দা মুখ তাকাইছে, ড্যাডা করে তাকাইছে। হ্যাঁ, হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বোমের বাবা হাত গাদা গাদা। দেখ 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 জামাই এসেছে বাবা, ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। পান।
খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাঁচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আরে বর্ধমানে ডালাই এলে লুচি ভেজেছি। বেশি তাকাস নে, বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।
সুন্দর, সব থেকে মিষ্টি।
এটা এটা।
এবং koushani র একটা অভিমান ছিল যেটা ন বছর ধরে ওর ভেতরে জমা ছিল, সেটা হচ্ছে যে ওকে অভিনেত্রী হিসেবে সেই জায়গাটা দেওয়া হয়নি, সেরকম রোলও পায়নি। আমার মনে হয় ওর সমস্ত দুঃখ সব কিছু, আমি জানি না কতটুকু উইন্ডোজ বা নন্দিতা রায় বা আমরা ওকে জায়গা দিতে পেরেছি।
আর একটু প্রমোশন থেকে আমার আসতে দেরি হলো। আর এটা আমার উইন্ডোজের সাথে তৃতীয় ছবি এবং শিবুদাকে আমি কাইন্ড অফ এখন এই তিনটে ছবি করে এই লাস্ট কিছু বছরের চার পাঁচ বছরের জার্নিতে, চার বছর দু হাজার কুড়ি থেকে চার বছরের জার্নিতে আমি সত্যি কথা বলতে বাড়ির লোক মনে করি যে এই জায়গাটাতে আমি পৌঁছতে পেরেছি, কখনো শবরী হিসেবে, কখনো ফুল্লরা হিসেবে, এবারে আশা করছি পরী হিসেবে আমার স্বামীর জীবনটা হেল্প করে দিই সেটাও দেখতে পারবে। এইরকম এক্সপ্রেশনও দেয়নি, কিন্তু মনে মনে দিতে চেয়েছিল ছবিটাতে। আর নন্দিতাদির জন্য একটা স্পেশালি thank you আমি আজকে মেনশন করতে চাই, তার কারণ চরিত্রগুলো নন্দিতাদির তৈরি করা এবং প্রত্যেকটা চরিত্র প্রত্যেকটা এত সুন্দর, সেটা বিক্রমের হোক কি পরীর হোক কি সুমন্তর হোক কি ঝিমলির হোক, যে প্রত্যেকটা চরিত্রই কোথাও না কোথাও আপনি রিলেট করতে পারবেন এবং তাদের ভালো মন্দ গ্রে সমস্ত কিছু নিয়েই তাদেরকে ভালোবাসা।
সাজাবো তোকে যতনে, তুই আমার হয়ে যা, খুব নিজের হয়ে যা, আমি বারবার ফিরে আসবো নিজেতে, আমি বারবার ফিরে আসবো নিজেতে।
এটা একটা বাংলা ছবি। বাংলাটা জোরে কেন বললাম? কারণ এটা বাংলার গল্প, শুধু বাংলায় ঘটে যাওয়া গল্প বলে বলছি না, অবশ্যই বাংলায় ঘটে যাওয়া গল্প, কিন্তু এই গল্পের যে চরিত্রগুলো সেগুলো কিন্তু বাংলার বিভিন্ন অঞ্চলের মানুষ, তাদের কথা বলা, তাদের ভালোবাসা, তাদের স্বপ্ন বা স্বপ্নভঙ্গ পুরোটা সেটা কিন্তু এইখানকার। এবং সেই জন্যই কিন্তু আজকে ননীচোরা দাসের গান, তার ছড়া, বহুরূপী, যেটা কিনা kind of lost art form, সেটাকে ফিরিয়ে আনা, চুরাশিটা লোকেশন, সেটা শুধু সিনেমাটা দেখতে ভালো লাগছে বলে নয়, এখানকার এই জায়গাগুলোর গল্প বলা হচ্ছে, সেই জায়গাগুলোর মানুষগুলোর কথা বলা হচ্ছে, তারা যে ভাষায় কথা বলে সেই ভাষার কথা বলা হচ্ছে। তো আমরা এই যে বারবার বলি বাংলা সিনেমা, বাংলা সিনেমা, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু বাংলা সিনেমা, সেটা মিউজিক হতে পারে, সেটা সিনেমা হতে পারে বা আমাদের গল্প হতে পারে। আমরা যত বেশি করে আমাদের শিকড়ের গল্প বলবো, তত বেশি করে সেই গল্পগুলোই কিন্তু ইন্টারন্যাশনাল সিনেমা হবে। কারণ এটা প্রমাণিত সত্য যে যে জায়গার ছবি হচ্ছে সেই জায়গার ইমোশন, সেই জায়গার গল্পগুলো বললেই সকলের কাছেই সেটা মনে হয় ওকে, এটা এই এখানকার গল্প। সেই জন্য আমি বারবার বলছি যে বহুরূপী বাংলা ছবি। এবার বাকিটা দর্শকরা বলবেন, আমাদের আর খুব বেশি বলার মনে হয় না।
ritabhari जी, आपको जब ऐसी ये पिक्चर में जब आप अभिनय कर रहे थे तो आपको कैसा लगा?
ये मेरे लिए एक बहुत ही बड़ा अपॉर्चुनिटी था। दो मैंने शिबुदा नंदिता दी के साथ पहले दो पिक्चर और किया है, लेकिन वो दे वर प्रोड्यूसर्स उनमें, इसमें ये दोनों डायरेक्टर्स थे। एंड ये लोग बंगाल के ऐसे दो डायरेक्टर्स हैं जिनके साथ सब काम करना चाहते हैं। koushani का रोना सब समझ सकते हो, इतना रो चुकी है। मेरा भी पहला काम है एज डायरेक्टर्स, आपका भी है मेरा भी है, ठीक है। ये जो उनका एक्टर्स बड़ा बचाओ योजना है, आप इसमें बाद में कंप्लेन करना, अभी बस खुश रहिए कितना बढ़िया आपको कैरेक्टर मिला है एंड इतना प्यार आपको मिला है।
But question तो उन्होंने किया था, पूरा चीज मेरे ऊपर क्यों आ गया?
Everybody is talking because I want you to know that everybody is loving you so much. There's such amazing response for all the characters, सबके लिए।
Yeah, I realize that.
And uh, मेरा फिजिकल एक्सपीरियंस शूट करते टाइम इन सबके साथ, शिबुदा के साथ as a director, as a producer, as a friend, as a दादा, एज अ को एक्टर, ऐसा कोई रिलेशन नहीं है मेरे शिबुदा के साथ which I don't enjoy to the fullest, to hundred percent. ये मुझे डांटते भी है या मैं इनके साथ झगड़ा भी करती हूँ, तब भी मुझे ऐसा लगता है अपना ऐसा कोलैबोरेशन एंड कनेक्शन है जो एकदम आउट ऑफ the world है, जो जिसका जिसका कोई कंपैरिजन नहीं है। सो, शिबुदा कुछ भी बोले तो मैं ना नहीं बोल सकती है, लेकिन ये फिल्म और स्पेशल है क्योंकि दीदी ने ये कैरेक्टर लिखा है। दीदी के साथ मैंने इससे पहले डायरेक्टली इंटरेक्शन भी इतना नहीं किया था जितना मैंने इस पिक्चर में किया है। And I again got the opportunity to repeat हमारा जो like you know the way जोड़ी, अब हमारा जोड़ी हैज बीन लव्ड।
ডায়লগটা একটু প্লিজ।
এই সোনো ময়দা মুখো, বেশি ন্যাকামি করবে না এখানে, হ্যাঁ? পনেরো পার্সেন্ট টাকা দিয়ে কেউ বড় বউ হয় না।
ফিফটিন পার্সেন্টের ডায়লগটা শুনলাম এবং সেইটা থেকেই দর্শকেরা যেটুকু ঝলক পেলেন, মানে তাতেও তো তাদের মন ভরা যাবে না। তুমি বলেছো এইটা তোমার কাছে অন্যতম প্রিয় এবং কাছের চরিত্র, যদি বলো দর্শকদের জন্য, কারণ ছবিটি এবার সামনে মুক্তি।
আমায় মানে আমায় নিয়ে একটা মানে কনসেপশন যেটা ইন্ডাস্ট্রিতে কাজ করতো, সেটা হচ্ছে যে আমি কি শুধুই কমার্শিয়াল ছবি করার জন্য I have come to the industry, বা আমি মেবি অনেক জায়গায় আমি এটাও শুনেছি যে ভালো গান আছে, ভালো ইয়ে আছে। My question is, ভালো গান বা একটা ডান্স নাম্বার, তার অনেকগুলো শোজ, এগুলো তো is a part of ইয়ে। বাট অ্যাজ অ্যান অ্যাক্টার আমার কাছে চ্যালেঞ্জ হচ্ছে যে আমি সেই সুযোগটা পাবো যেখানে আমি আমি কতটা অভিনয় করতে পারি বা সাবলীল, সেটা দেখানোর যে সুযোগটা। সো এই চ্যালেঞ্জটা সব থেকে বড় আমার মনে হয় ইন্ডাস্ট্রিতে, to get the right opportunity. And Jhimli is a character যেখানে আমি আমার সবটা দেখানোর সুযোগ পেয়েছি, মানে আমি আমার থাউজেন্ড পার্সেন্ট দিয়েছি অবভিয়াসলি, অ্যান্ড সেটা সুযোগ করে দেওয়া হয়েছে আমাকে, মানে অ্যান্ড সেটা আমার কোনো কাজ দেখে না, মানে এমনি আমি জানতাম না যে শিবুদা রিলস টিলসও দেখে, এটা আমার জানা ছিল না যে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, বাট পরে জানতে পারলাম নাকি কয়েকটা রিলস দেখে আমায় চুজ করেছে, মানে বিশাল বড় কপাল আমার, ভাগ্যিস আমি মানে ইয়েতে, হ্যাঁ মানে ভাগ্যিস তোমার চোখটা পড়েছিল, এত টাইম লাগে না চোখটা পড়তে তোমার আবার।
ভাগ্যিস রিলস করেছিলে।
হ্যাঁ, তো coming back to the character, I think this is going to be something যেখানে এই যে লোকের এত প্রশ্ন না আমায় নিয়ে, সেগুলোর উত্তরটা মনে হয় আমার কাজটাই দেবে। আটই অক্টোবর বরঞ্চ রিলিজ হোক, তারপর কথা হবে।
ritabhari, তোমাকে দিয়ে শেষ করবো।
Attitude, attitude, attitude.
আহ, আমরা একটা লাইন দেখলাম ডিউটি ভার্সেস ফ্যামিলি, যেটা নিয়ে অ্যাকচুয়ালি গল্পটা আমরা আরো অনেকভাবে জানতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বোধহয় এই জায়গাটা দাঁড়িয়ে, মানে first October, love versus love for you actually, দুটোই
আমার তো ডিউটি ভার্সেস ফ্যামিলি না, আমার আজকে লাভ ভার্সেস লাভ হয়ে গেছে, ঠিক আছে?
দুটোই কাজ, দুটোই ভালোবাসা।
আজকে আমার আজকে আমার
Boyfriend versus Abir.
Dude, if it was just him, I wouldn't be here. তুমি জানো, it's you, Shibaprasad Mukhopadhyay. আমি তোমায় ফোনও করিনি, আমি বাবু টিকিট ক্যান্সেল করো, ঠিক আছে? আমি ওই ঝামেলাতে I was like it's it's impossible. ছবি আমার ছবি, ট্রেলার লঞ্চ হবে, আমি থাকবো না, এটা আমি ভাবতেই পারি না, এ হয় নাকি? এরকম একটা কনভারসেশন আমাদের হয়েছিল আমি যখন পাপুয়া নিউগিনি গেছিলাম, মনে আছে? তো না, কিন্তু ওই যেটা বললাম যে আমার ভালোবাসা সিনেমার প্রতি, এবং আমি তো বেছেই কাজ করি, আমার আলাদা করে বলবার কিছু নেই। আমার যদি মন প্রাণ ভালোবাসা একটা স্ক্রিপ্টের প্রতি না আসে, আমি করিই না। I don't even get into that. And সত্যি কথা বলতে উইন্ডোজ, এটা তোমরাও জানো, উইন্ডোজ কিছু বানাবে মানে ভালোই বানাবে, মানে ওদের যদি কোনো একটা ছবি কম রেটিং হয়, still it is better than most film যেটা বাইরে হয়, যেগুলো চতুর্দিকে চলছে। সো এটা যে কোনো অভিনেতার জন্য, সেটা আমরা সবাই ভাউচ করতে পারি যে উইন্ডোজের থেকে স্ক্রিপ্ট আসছে মানে ডেফিনেটলি ওরা অনেক ভাবনা চিন্তা করে ডেভেলপ করে, কষ্ট করে একটা স্ক্রিপ্টের মতো স্ক্রিপ্ট তৈরি করে, সিনেমার মতো সিনেমা বানায়। সেরকম ভালোবাসাটা সিনেমার মধ্যে থাকে এবং কাজ করার একটা অন্য কমফর্ট আছে, অভিনেতা হিসেবে একটা অন্য কমফর্ট আছে কাজ করবার। তো সেই জন্যে মানে এই ছবিটা হয়ে যায় আস্তে আস্তে, কি বলতো, উইন্ডোজ বলে কিছু না, আমাদের সবার ছবি। কোথাও গিয়ে শিবুদা ritabhari, আমি শিবুদা, আবিরদা শিবুদা, সবাই আমরা এক হয়ে যাই ছবি রিলিজের আগে। সো ওই জন্যে বহুরূপীর ট্রেলার লঞ্চ হবে, তোমরা সবাই থাকবে, তোমাদের এত প্রশ্ন থাকবে ছবি নিয়ে, ছবি রিলেটেড, যেটা মানুষের কাছে তার কিছু উত্তর গেলে হয়তো একটা কিউরিওসিটি বা একটা আন্দাজ তারা ছবি সম্পর্কে করতে পারবে, যেটার থেকে তারা হলে ছবিটা দেখতে আসবে। এই সুযোগটা তো আমি ছেড়ে দিতে পারি না, এটা তো আমার commitment towards my cinema. And সওয়াল রাহা মেরে বয়ফ্রেন্ড কা, হোপফুলি হোপফুলি ও যখন বহুরূপী দেখবে ও আমাকে ক্ষমা করে দেবে জন্মদিনে না থাকার জন্য। ছবিটা এতটাই ভালো হয়েছে, I can vouch for it as an audience.
সিনেমার জন্য ক্ষমা আর কি বললে। শিবুদা, শেষ করবো, যে বীজ পুঁতেছিলে গত বছর সেটা আরো বড় হচ্ছে, মানে এই বছর কিন্তু দর্শকদের ভালোবাসা ইতিমধ্যেই পাচ্ছ, ট্রেলার এরপর ভালোবাসা পাবে, কি বলবে তাদের জন্য এই বছর পুজোয়?
একটাই বলবো যে শনিবার থেকে খুব সম্ভবত যা আমার কাছে যা খবর এক্সিবিটারদের কাছ থেকে, শনিবার থেকে অ্যাডভান্স বুকিং শুরু হবে এবং যা কিছু যত ভালোবাসা যা ভালোবাসা যা কিছু পেয়েছেন বা যা কিছু মনে হচ্ছে তার সমস্ত উজাড় করে দিন বক্স অফিসে বহুরূপীর প্রতি, এইটুকুই বলবো। আর চোর পুলিশের গল্পে চোরের নামটা কেন আগে আসে বড়বাবু?
বাড়িতে বাড়িতে বলছে, যে যাকে পারছে বলছে, ভয় কেউ কারোর দিকে তাকাচ্ছেই না। ওটা একসাথে বলি, একসাথে বলি,
হ্যাঁ, সবাই বলতে হবে, সবাইকে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো রেডি।
হ্যাঁ,
ওটা ননি পিছন থেকে বলুক, আমরা লিপ দিই, কারণ ওর মধ্যে কেউ বলতে পারবে না।
না না, এটা সবাই একসাথে বলতে হবে।
লাইনটা কি লাইনটা একবার বলে দাও।
এই বেশি তাকাস না।
এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো
না বিয়ে দেবো কেন্দ্রে মরে।
বিয়ে দিয়ে দেবো কেন্দে মরে যাবে।
কেন্দ্রে মরে যাবে।
চলো three two one.
One two three. এই বেশি
এই।
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো কেন্দ্রে মরে যাবি।
তাকাস না, বিয়ে দিয়ে দেবো কেন্দ্রে মরে যাবি।